So hi friend, welcome to my channel. তো আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো পাবলিক সার্ভিস কমিশন থেকে কিন্তু সুপারভাইজার পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে, যেখানে কিন্তু ফায়ারম্যান এবং অ্যাপ্রেন্টিসশিপ পদে কিন্তু এখানে আপনাদের আবেদন করা হবে, যেটি কিন্তু অনলাইন পদ্ধতিতে কিন্তু করা হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন ফি কিন্তু 160 টাকা এখানে ধার্য করা হয়েছে, যেখানে আপনাদের প্রতি মাসে কিন্তু 35,800 টাকা থেকে আপনাদের 92,100 টাকা পর্যন্ত কিন্তু এখানে বেতন দেওয়া হবে সর্বোচ্চ। তো এই যে সার্ভিস কমিশনের থেকে যে নিয়োগের যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে কিন্তু আমরা A to Z জেনে নেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। তো দেখুন, যেখানে বলা হচ্ছে কি পাবলিক সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই যে বিজ্ঞপ্তির লিঙ্কটা সেটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারবেন এই নোটিফিকেশানটা। রাজ্যের কিন্তু যে কারিগরি শিক্ষা দপ্তরে কিন্তু বেশ কিছু শূন্য পদে কিন্তু আপনাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, যেখানে ভারতীয় নাগরিকের পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কিন্তু এখানে চাকরির আবেদন কিন্তু আপনাদের জানাতে পারবেন। আবেদন পদ্ধতি ও মাসিক বেতন সম্পর্কে কিন্তু আমরা নিচেই জানিয়ে দিয়েছি যে আবেদন পদের নাম, যেটা কিন্তু আগেই বলে দিয়েছি, দুটি পদের জন্য কিন্তু এখানে আপনাদের আবেদন হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা এখানে থাকছে কিন্তু 29টা, যেখানে এসসিরা পাচ্ছে 7টি, এসটি 8টি, ওবিসি 6টি এবং আদার্স ক্যান্ডিডেটের জন্য থাকছে। যেখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দেখুন, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্যাল বা ইলেকট্রনিক বা অটোমোবাইল অথবা কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা কোর্স করা বা চাকরি প্রার্থীদের যে এখানে কিন্তু আবেদন জানাতে পারে। আবেদনে ইচ্ছুক প্রার্থীরা বাংলা এবং নেপালি ভাষা কিন্তু আপনাদের জানতে হবে। অর্থাৎ এখানে যখন আবেদন আপনারা করবেন, আপনাদের কিন্তু বেঙ্গলি এবং যে নেপালি ভাষা, আপনি যদি নেপালি জেনে থাকেন সেটাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, আর আপনি যদি শুধু বাংলা জেনে থাকেন সেটাতেও কিন্তু আপনি আবেদন করতে হবে। অর্থাৎ এক কথায় এই দুটি ভাষার মধ্যে কিন্তু যে কোনো একটা ভাষায় কিন্তু আপনাকে দক্ষ থাকতে হবে, অর্থাৎ সেই ভাষা সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। যেখানে কিন্তু আগেই বলেছি মাসিক বেতন, যে পদের এই কর্মরত প্রার্থীদের সরকারি বেতন বা কমিশনের লেভেল যেটা দেওয়া হয়েছে 12 অনুযায়ী 35,800 টাকা থেকে 92,100 টাকা পর্যন্ত কিন্তু এখানে আপনাদের বেতন রাখা হয়েছে। যেখানে কিন্তু আপনাদের বয়সসীমা চেয়েছে দেখুন, আবেদনের ইচ্ছুক প্রার্থীদের বয়স 1 জানুয়ারি 2024 তারিখ থেকে 37-এর মধ্যে কিন্তু হতে হবে। অর্থাৎ আপনার বয়স যদি 37 বছর হয় তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন 1 জানুয়ারি 24 তারিখের যে নিয়ম অনুসারে। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে দেখুন, আবেদন পদ্ধতিটা দেখুন, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট মারফত কিন্তু নিজেদের আবেদন কিন্তু নথিভুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীরা প্রথমে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, যেটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু করতে হয়, প্রতিবারই কিন্তু নতুন রেজিস্ট্রেশন করতে হয়। এরপর কিন্তু আপনাদের এই ওয়েবসাইটে কিন্তু লগ ইন হতে হবে, তারপরে কিন্তু সমস্ত আবেদনটা কিন্তু এখানে করতে হবে। আর এরপরে হচ্ছে আবেদন ফি। আবেদন ফিটা কিন্তু আগেই বলে দেওয়া আছে আমার থাম্বনেলে, সে 160 টাকা কিন্তু আপনাদের কিন্তু এখানে আবেদন ফি রাখা হয়েছে। তাছাড়া তপশিল জাতি ও আবেদনকারী সাক্ষাতের প্রতিবন্ধীদের আবেদন ফি লাগবে না, অর্থাৎ আপনারা যারা তপশিল জাতি আছেন এবং এসটি এসসি আছেন এক কথায়, তাদের কিন্তু আবেদন ফি কিন্তু এখানে শূন্য রাখা হয়েছে, কোনো রকম কিন্তু আবেদন ফি লাগবে না। আর আবেদনের শেষ তারিখ এখানে রাখানো হয়েছে কিন্তু এই যে অনলাইন যে আবেদনটা সেটা কিন্তু চলবে 22শে ফেব্রুয়ারি 2024 অবধি, যেখানে কিন্তু আমি অফিসিয়াল নোটিশ এবং যে ওয়েবসাইটের লিঙ্ক দুটোই কিন্তু এখানে প্রোভাইড করেছি। তো আপনারা এখান থেকে টাচ করে কিন্তু সরাসরি চলে যেতে পারবেন যে অফিসিয়াল যে নোটিশ আছে সেই অফিসিয়াল নোটিশ বক্সে। এবং আপনারা যদি এই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ আবেদন করতে চান এই রিক্রুটমেন্টের জন্য, তা কিছু সমস্যার জন্য কিন্তু এটা আমাদের ড্রাইভ ইনস্টল করা রয়েছে ড্রাইভে, সেই লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে, যে কারণে কিন্তু আপনাদের অনেক সময় নাও খুলতে পারে। এর জন্য আপনারা কিন্তু অবশ্যই অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের অপশানে কিন্তু এখানে ক্লিক করবেন। অফিসিয়াল ওয়েবসাইট অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন অপশানে যখনই আসবেন, এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে অপশানে চলে আসবো। তো অ্যাপ্লাই অপশানে চলে আসার পরে কিন্তু এখানে দেখুন বহু বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তার মধ্যে যে দ্বিতীয় অপশানটা, যেটা কিন্তু 2 তারিখে কিন্তু প্রকাশ হয়েছে 2024, সেইটাই কিন্তু আপনাদের এখানে যদি আসেন তো এখান থেকে কিন্তু আপনারা ভিউ নোটিশে যখনই ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনারা নোটিশটা কিন্তু দেখে নিতে পারবেন। তার নোটিশে যা যা লেখা আছে সেগুলো কিন্তু আমরা পূর্বেই কিন্তু আলোচনা করেছি এই বিষয় নিয়ে। তো এরপরে আমরা কিন্তু সরাসরি অ্যাপ্লাই অপশানে যদি চলে আসি, তো যেটাই বলেছি কিন্তু আগে কিন্তু এখানে আপনাদের যে নিউ রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। নিউ রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় এসে যে আপনার যে বিষয়ের জন্য এখানে দেখুন তিনটে বিষয়ের জন্য কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো যে সেকেন্ড অপশানটার জন্য সেটার জন্য আমরা আবেদন করব, তাই এটা সিলেক্ট করব এবং এখানে মোবাইল নম্বর সিলেক্ট করে যে ক্যাপচার কোডটা আছে সেটা এখানে বসিয়ে দেবো। তা বসিয়ে দেওয়ার পরে আমাদের নেক্সট অপশানে, তো এখানে এসে কিন্তু আপনাদের এই সেভ অ্যান্ড প্রসিড অপশানে আগে ক্লিক করতে হবে। তারপরে আমাদের কিন্তু এই যে নেক্সট অপশানে কিন্তু এগিয়ে যেতে হবে। এখানে এসে কিন্তু আপনাদের সবার প্রথম এখানে কিন্তু একটা পাসওয়ার্ড আপনাদের এখানে ক্রিয়েট করে নিতে হবে। তো এখান থেকে কিন্তু আগে পাসওয়ার্ড আপনাদের ক্রিয়েট করে নিতে হবে, যে পাসওয়ার্ডটা কিন্তু কনফার্ম পাসওয়ার্ডটা কিন্তু এখানে এন্ট্রি করে বসিয়ে দিতে হবে। এরপরে একটি ভ্যালিড ইমেল আইডি কিন্তু দিতে হবে, সেই ইমেল আইডিটা পুনরায় কিন্তু এখানে বসাতে হবে।
তো এরপরে যেটা করতে হবে, নেম অফ the applicate, এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেট অর্থাৎ যে আবেদন করবেন অর্থাৎ আপনার যে প্রথম নাম, এরপরে দ্বিতীয় নামটা এখানে বসাতে হবে। এরপরে যে একটা নম্বর কিন্তু মোবাইল নম্বর এখানে বসাতে হবে এবং ভেরিফাই ওটিপি অপশানে আপনাদের ক্লিক করলে আপনাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি জেনারেট হয়ে যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। তো এরপরে আপনাদের কিন্তু ফাদার নেম, মাদার নেম আর ডেট অফ বার্থ আর জেন্ডার ও যে রিলিজিয়ন অর্থাৎ হিন্দু না মুসলিম সেটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো একটু বলে রাখি যে এখানে আমি কিন্তু নামটামগুলো ফিল আপ করে দেখাচ্ছি না, কারণ ইউটিউবের নিয়ম অনুসারে কিন্তু কারোর নাম বা পার্সোনাল ডেটা কিন্তু শেয়ার করা যায় না। সেক্ষেত্রে কিন্তু আমার যে ভিডিওটা আছে সেটা কিন্তু ইউটিউব থেকে সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। সেই কারণেই কিন্তু ইউটিউবের যে গাইডলাইন আছে সেই কমিউনিটি গাইডলাইন কিন্তু স্ট্রাইক পড়ে যাবে, সেই গাইডলাইনকে উল্লঙ্ঘন করা হলে। সেই জন্যে কিন্তু আমি এটা কিন্তু দেখাচ্ছি না, জাস্ট আপনারা কিন্তু এটা ফিল আপ করে নেবেন। আমি জাস্ট ব্ল্যাঙ্ক কিন্তু এখানে দেখিয়ে যাচ্ছি। তারপরে অ্যাপ্লিকেশান প্লেস অফ বার্থ, তা আপনার যেটা আছে আমি এখান থেকে নর্থ 24 পরগনা সিলেক্ট করে নেবো। তো আপনার যেটা আছে এটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন, সাউথ 24 পরগনা কি আদার্স। তো এখান থেকে আপনারা জেন্ডারটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো এখানে যখনই জেন্ডার সিলেক্ট করবেন তখন দেখুন এরকম কিন্তু একটা মেসেজ আপনার সামনে শো করবে। তো এখানে কিন্তু আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন এবং ন্যাশনালিটি ইন্ডিয়া বাই বার্থ এটাই সিলেক্ট করবেন। তো এখানে পড়ার পরে কিন্তু আপনাদের ক্যাটাগরি যেটা আছে সেই ক্যাটাগরিটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি এসসি, এসটি না ওবিসি না ওবিসি এ না বি সেটা কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। যেই আপনি ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করবেন এখান থেকে কিন্তু আপনার ওবিসি কার্ডের যাবতীয় ডিটেলস অর্থাৎ কার্ডটা কোথা থেকে ইস্যু করা হয়েছে যাবতীয় ডিটেলস কিন্তু এখানে চাওয়া হবে, অর্থাৎ সাব ডিভিশন এলাকা, ইস্যু কোথা থেকে করা হয়েছে সেটা এবং ডিস্ট্রিক্ট এবং কার্ড যে ইস্যু ডেট এবং কার্ডের যে নম্বর সেটা কিন্তু এ টু জেড বসিয়ে আপনাদের কিন্তু সেভ অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে যাওয়ার পর তো প্রসিড অপশানে যখনই আপনারা চলে আসবেন এখানে কিন্তু আপনাদের অ্যাড্রেস ফিল আপ করতে বলবে, অর্থাৎ আপনার যে অ্যাড্রেস হবে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2 এবং যে টাউন আছে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যে স্টেট আছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেটা কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে ডিস্ট্রিক্টটাও সিলেক্ট করে নিতে হবে এবং আপনার যে পিনকোড আছে সেটাকে সিলেক্ট করতে হবে। আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে কিন্তু এই ঘরে আপনাকে টিকমার্ক করতে হবে। এরপরে কিন্তু পুনরায় আপনাকে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো প্রসিড অপশানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদের একটা ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, যার কিন্তু সম্পূর্ণ মাপটা কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। এখান থেকে কিন্তু সেই মাপে কিন্তু আপনাদের ফটো কিন্তু সিগনেচার আপলোড করতে হবে, যার জন্য কিন্তু এই ব্রাউজার অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং সেখান থেকে আপলোড অপশানে গিয়ে কিন্তু আপনাকে সেই ফটো এবং সিগনেচারগুলো কিন্তু এখানকে আপলোড করে নিতে হবে।
তো প্রসিড অপশানে যখনই ক্লিক করবেন আপনার সমস্ত কিন্তু এখানে শো করবে। এরপরে কিন্তু সেভ অ্যান্ড প্রসিড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে সব কিছু ঠিক থাকলে এখানে ইয়েস অপশানে আপনাদের কিন্তু ক্লিক করে চলে যেতে হবে। এরপরে কিন্তু আপনাকে এটাকে কিন্তু লগ ইন করে নিতে হবে, অর্থাৎ আপনার যে আবেদন প্রক্রিয়াটা আছে সেটা কিন্তু আপনাদের শেষ হয়ে গেল। এখান থেকে কিন্তু এটাকে আপনাকে কন্টিনিউ করে নেক্সট ধাপের জন্য কিন্তু আপনাকে এখানে এগিয়ে যেতে হবে। অর্থাৎ নেক্সট যে আবেদন আছে যেখানে কিন্তু আপনাদের ডকুমেন্টস আপলোড এবং কিন্তু ফর্মটা কিন্তু আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তার জন্য কী করতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি পূর্বেই তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে বসাতে হবে এবং অ্যাপ্লিকেশান নম্বরে বা আপনার মোবাইলে মেসেজ দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশান যে নম্বরটা আছে সেটা কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তা সেটা এখানে কিন্তু আপনাকে বসিয়ে নিতে হবে। তো এখান থেকে বসিয়ে নেওয়ার পরে অ্যাপ্লিকেশান নম্বরটা আমি এখানে যদি বসিয়ে নিই এবং যদি পাসওয়ার্ডটাকে এখানে আমি যদি বসিয়ে নিই, বসিয়ে নেওয়ার পরে এখান থেকে এটাকে এর সাথে কিন্তু আপনাকে যোগ করে যেটা হচ্ছে যোগফল সেটা কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি এটাকে বসিয়ে দেবো, বসিয়ে সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর কিন্তু এখান থেকে এটা কিন্তু খুলে যাবে। পুনরায় এটা সেট করার পরে প্রসিড অপশানে আপনাদের ক্লিক করতে হবে এবং যেটা বলেছিলাম এখানে কিন্তু যাবতীয় ডিটেলসগুলো পুনরায় কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো এখান থেকে আমরা টিকমার্ক করে নেব এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপরে যাবতীয় ডিটেলসগুলো এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু বসাতে হবে যে আপনি বাংলা ভাষা জানেন কিনা, তো ইয়েস করে দেবেন। নেপালি জানলে ইয়েস করবেন, তা আমার ক্ষেত্রে নো, তাই আমি এটাকে কিন্তু নো করে দিলাম। টার্ম অফ মাদার ল্যাঙ্গুয়েজ সেক্ষেত্রে কিন্তু বেঙ্গলি হবে এবং কিন্তু আপনার যে your PWD আছেন কিনা সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্ষেত্রে নো করতে হবে। এমপ্লয় হিসেবে কোনো জায়গায় কাজ করেছেন কিনা সেক্ষেত্রে এখানে কিন্তু নো করে দিতে হবে এবং type of photo ID proof হিসেবে কিন্তু আমি এখানে প্যান কার্ড দেবো। তাই প্যান কার্ডের যে নম্বরটা আছে সেই প্যান কার্ডের নম্বরটা কিন্তু এখানে আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে ইস্যু কোথার থেকে করেছে, প্যান কার্ড নিচে ইনকাম ট্যাক্স ইস্যু করে, সেই জন্যে এখানে কিন্তু ইনকাম ট্যাক্সটা এখানে লিখে বসিয়ে দিতে হবে। এরপরে কিন্তু do you claim এর জন্যে কিন্তু এখানে কিন্তু আমরা নো করতে হবে। এরপরে কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে সেই কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আপনি করতেও পারেন। এখান থেকে যে কোনো একটা এক্সপিরিয়েন্স কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তা সেই ক্ষেত্রে আমি বলবো যে এখান থেকে কিন্তু আপনাদের কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু এখানে কিন্তু আগেই কিন্তু নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু মিনিমাম 8 ইয়ার পোস্ট যেটা আছে সেটার মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাকে নিতে হবে। ওয়ার্কশপ না টেকনিশিয়ান সেটা কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এরপরে কিন্তু নেক্সট ধাপ থেকে মিনিমাম 3 ইয়ার্স স্লোট বাই এটা কিন্তু ইয়েস কিংবা নো করতে হবে। তা আমার ক্ষেত্রে আমি এগুলো কিন্তু ইয়েস এবং নো যেটা আছে সেগুলো কিন্তু বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার পর কিন্তু এখান থেকে কিন্তু এখানে টিক মার্ক করতে হবে এবং সেভ অ্যান্ড প্রসিড অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে 3 ইয়ার্স এখানে কিন্তু ইয়েস নাও নো এটা কিন্তু আপনাকে করতে হবে, অর্থাৎ স্টার চিহ্ন এগুলো কিন্তু আপনাকে ফিল আপ করে ভরাট করতেই হবে। তো এখানে দেখুন সমস্ত কিছু এখানে কিন্তু জয়েন ডেট কিন্তু এবং যে লেফট ডেট সেগুলো কিন্তু আপনাকে এখানে ভরতে হচ্ছে। তো এখানে সেভ অ্যান্ড প্রসিড অপশানে আপনাদের যদি ক্লিক করা হয়, তো এরপরে কিন্তু আপনাকে এখানে টিকমার্ক করতে হবে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এবং কিন্তু আপনাদের যে মাধ্যমিকের রেজাল্ট সেটা কত সালে পাশ করেছেন, অর্থাৎ মাধ্যমিকের বোর্ড কত সালে পাশ করেছেন এবং কী কী সাবজেক্ট আছে সেগুলো এখানে কিন্তু টাইপ করে বসিয়ে দিতে হবে। এরপরে ডিভিশন আর ক্লাসটা বসিয়ে দিতে হবে, টোটাল মার্কস এবং কত পার্সেন্ট নাম্বার কিন্তু অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এরপরে যে 3 বছরের ডিপ্লোমা আছে সেটা কিন্তু আপনাকে করতে হবে। এরপরে কিন্তু আপনাকে এগুলোকে কিন্তু ফিল আপ করার পরে আপনাদের নেক্সট অপশানে চলে আসতে হবে, যেখানে কিন্তু আপনাদের এই ডকুমেন্টসগুলোকে কিন্তু আপলোড করে আপনাদের পেমেন্ট করতে হবে। তো এসসি এসটি যারা আছেন আপনাদের কিন্তু সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে না, কিন্তু অলরেডি আমি এটা পেমেন্ট করে রেখেছি, একটি অলরেডি করা হয়ে গেছে, সেই জন্য আপনাদের এটা কিন্তু রাফ দেখালাম, যে কারণে আমি অলরেডি এটা পুরোটা কমপ্লিট করলাম না, যেহেতু এটা অলরেডি করা আছে। নেক্সট স্টেপে গিয়ে কিন্তু আর সেটা সাবমিট হবে না, যে কারণে কিন্তু আমি এখানেই কিন্তু এটাকে শেষ করে দিচ্ছি। তাই এরপরে কিছুই না, এগুলোকে কিন্তু আপনারা এর আগেই কিন্তু করেছেন, যে এরপরে আপনাকে কিন্তু আর ডকুমেন্টস আপলোড করতে হবে, এরপরে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে যদি আপনি ওবিসি ক্যান্ডিডেট হন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য Pritam Electro Tech চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম আপনাদের চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.